বন্ধুরা, আজ তোমাদেরকে নিয়ে যাব নদিয়ার aranghata অঞ্চলের parkmath পরম প্রেমের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম শুভ জন্মবার্ষিকী উপলক্ষে
বিভিন্ন প্রদর্শনীয় জিনিসপত্রে মেলাটিকে আকর্ষণ করে রেখেছে।
বিশেষ
বিশেষ করে সমস্ত ব্যবসায়ীগণ ও aranghata গ্রাম পঞ্চায়েত আর শ্রী অনুকূল ঠাকুরের ভক্তরা এই মেলাটি আয়োজন করে থাকে। অত্যন্ত শ্রদ্ধার সহিত ইনাদের বেশ কিছু জায়গায় লক্ষ্য রাখতে হয়, যেমন সেবকবৃন্দ, ডাক্তার, নার্স ও পর্যাপ্ত পরিমাণে ওষুধের ব্যবস্থা। এই যে মন্দিরটা দেখছেন, এর ভেতরে শ্রী অনুকূল ঠাকুরের চিত্রপাটে পুজো করা হয়েছে এবং ছিল সর্বত্রই প্রসাদ বিতরণ। মন্দির থেকে বেরিয়ে চলো তোমাদেরকে দেখিয়ে দিই এখানকার ছোট ছোট বাচ্চাদের হস্তশিল্পের কারুকার্য কিভাবে তৈরি করেছে।
কি কি প্রদর্শনী আছে আর এখানে?
প্রদর্শনী এখানে মেনলি হচ্ছে আমাদের ঠাকুরের থেকে শুরু করে ঠাকুরের বৃদ্ধ বয়স, ঠাকুরের বড় ছেলে, এটা হচ্ছে ঠাকুরের বড় ছেলে, ঠাকুরকে স্নান করাচ্ছেন বৃদ্ধ বয়সে। এটা সব ঠাকুর এক এক
কি নাম?
কৌশিক দত্ত।
এটা কে বানিয়েছে? তুমি বানিয়েছো? এটা কি দিয়ে বানিয়েছো হাঁসটা?
এটার ভিতরে নারকেল আছে আর কাগজ আছে, তার উপরে টেডি বিয়ারের গায়ে যেগুলো থাকে সেগুলো মারা, আর গলাটা করা হয়েছে কাগজ দিয়ে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এটা তেজপাতার টিয়া পাখি, তেজপাতার টিয়া পাখি, দারচিনির মানে ডাল, আর এলাচ হচ্ছে ওই আঙুর ফল।
ডালপালা দারচিনি,
আরও বেশ কিছু ক্ষুদ্র শিল্পীদের হাতের কাজ এখানে প্রদর্শন করা হয়েছে। আর এদিকে চলছে হাজার হাজার ভক্তদের প্রসাদ বিতরণ। বিশাল এই কড়াইতে কত চাল ধরে আর কিভাবেই বা রান্না হয় এত ভক্তের।
কত কেজি চাল ধরে?
ও কুইন্টাল।
1 কুইন্টাল। আচ্ছা, এইভাবেই প্রতিদিনই রান্না হয় এখানে?
না না,
আজকেই শুধু, তাই তো? আজকে কি শেষ?
আজকেই শেষ।
আচ্ছা, ভক্তবিন্দু যা আজকেই খাচ্ছে, তাই তো?
বছর হয়তো একদিন হয়।
আচ্ছা, বছরে একদিন এই। আর তাছাড়া প্রতিদিনই তো প্রসাদ চলে, তাই না? কোন মন্দির? এইখানটা, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা
ছিল সব রকমেরই ভক্ত, ছোট থেকে বড়। যেমন বৃদ্ধ, তাদের মাটিতে বসে খেতে খুবই অসুবিধা, তাই তাদের জন্য চেয়ার টেবিলেরও ব্যবস্থা করা হয়েছিল এখানে। বাড়ি থেকে আসতে না পারা বৃদ্ধ ভক্তের জন্যও ছিল প্রসাদের পার্সেল ব্যবস্থা।
এই অনুষ্ঠান চলছে প্রায় 15-20 বছর ধরে। আমাদের মন্দির হওয়ার পর থেকে এই অনুষ্ঠানটা চলছে এবং এই পার্কের মাঠে এটা নিয়ে বোধহয় দ্বিতীয় বছর হচ্ছে।
আচ্ছা, দ্বিতীয় বর্ষ পার্কের মাঠে হচ্ছে। আর আগে কোথায় হতো?
তার আগে মন্দিরে, আমাদের যে মন্দিরে আবদালপুরে মন্দির আছে ঠাকুরের, সেই মন্দিরে তখন এত লোক হতো না।
মন্দিরে।
এখন এই পার্কের মাঠে হওয়ার পরে এটা বৃহৎ আকারে হচ্ছে, মানে 20,000 লোকের আমাদের অ্যারেঞ্জমেন্ট আছে আজকেই।
আজকেই শুধু? আর
তার মধ্যে অলরেডি আমাদের হচ্ছে মোটামুটি 20,000 লোকেরই খাবার আমাদের অলরেডি ডিস্ট্রিবিউশন হয়ে গিয়েছে। কারণ আমাদের এখানে বাড়ি করে ক্যানে করে নিয়ে যাচ্ছে, আর যারা বসে খাচ্ছে তারা তো খাচ্ছেই। শুধু এখানে নয়, আমাদের মন্দিরেও এখনো 1000 লোক খাচ্ছে, ওখানেও আলাদা,
ওইখানেও চলছে, তাই তো?
আচ্ছা, মানে অনুষ্ঠানের খরচপাতি কিভাবে আসে?
অনুষ্ঠানের খরচ হচ্ছে আমাদের যারা গুরু ভাইরা আছে তারাই সেটাকে মানে নিজেদের মধ্যে থেকে কেউ ডাল দিয়ে গেল, কেউ ঘি দিয়ে গেল, কেউ টাকা দিল, কেউ দেখা যাচ্ছে পাতা দিল, এরকম।
কেউ ডাল দিয়ে গেল, কেউ টাকা দিল,
আর আমরা বাইরে যাদেরকে নেমন্তন্ন করি, দীক্ষিত ছাড়া অদীক্ষিত মানুষ, তাদের কাছে আমরা কালেকশন করি না, কিন্তু নেমন্তন্ন সবাইকে করি। আর যদি কেউ ভালোবাসার লোক থাকে, তারা যদি দিতে চায় কোনো সময়, তাদেরকে আমরা বলি আপনারা মন্দিরে আসেন, মন্দিরে এসে আমাদের এখানে অর্ঘ্য কালেকশন সেন্টার আছে, সেইখানে এসে জমা দিন। প্রত্যেক ক্লাব আছে, aranghata বাজার আছে, আর বিশেষ করে aranghata পঞ্চায়েত সবসময় আমাদের পিছনে খুব সহযোগিতা করে। আর এই পঞ্চায়েত যদি, aranghata পঞ্চায়েত যদি আমাদের সঙ্গে সহযোগিতা না করতো, তাহলে আমরা এত বড় অনুষ্ঠান করতে পারতাম না। aranghata পঞ্চায়েতকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।